নমস্কার বন্ধুরা, আবারও এক নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য, সাবলিমেশন প্রিন্ট টি শার্ট। তো দেখুন কি সুন্দর লাগছে, একদম একদম অন্য ধরনের। তো এই রকম যদি আপনারা কেউ গেঞ্জি অর্ডার দিতে চান, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দিয়ে দেবো। কীভাবে যোগাযোগ করতে হবে সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। তো দেখুন, এইভাবেই জাস্ট সাবলিমেশন পেপার মেরে ফটো ডিজাইন প্রিন্ট আউট করে এরকমভাবে চুপকিয়ে সাবলিমেশন টেপ দিয়ে লাগিয়ে, দেখুন একটা দুটো একটা তিনটে টেপ লাগিয়ে সাবলিমেশন মেশিনের ভিতরে দিলাম। এক হাতে করছি আর এক হাতে এগোচ্ছি, এর জন্যেই এরকম এ হচ্ছে। হ্যাঁ, এবার দেখুন ঠিক আছে, এইভাবে দিয়ে সাবলিমেশন মেশিন ওটা দিয়ে অ্যাটাচ করে নিলাম। তারপরে বেশি না, জাস্ট 60 সেকেন্ডের জন্য হিট প্রেসে হিট টাইমে রেখে দেবো। হ্যাঁ, তারপরে দেখবেন কত সুন্দর প্রিন্ট আউটটা লাগে, সামনে পিছনে দুটোই হচ্ছে এটাই, এই গেঞ্জিটাই। তো এরকম যদি কেউ মক প্রিন্ট বা এই গেঞ্জি প্রিন্ট করতে চান, আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন। দেখুন এটা হলো সামনের ফ্রন্ট সাইডটা, আর পিছনেরটা দেখবেন এক হাত দিয়ে করছে আর এ হচ্ছে এটা পিছনের সাইডটা। একটা বন্ধু থানছাড়ার থেকে এসে অর্ডারটা দিয়েছে, ভালোই লাগলো করতে। প্রথমে এটা তো বলাই হয়নি, প্রথমে ল্যাপটপে বা কম্পিউটারে বসে এডিট করে নিতে হবে কী ধরনের ইমেজ আমাদের দরকার, সেই ইমেজটাকে মডিফাই বা এডিট করে প্রিন্ট আউট বের করে নিতে হবে। তারপরের প্রসেসগুলো তো আপনাদের সবারই দেখিয়েছি। ধন্যবাদ।